আমাদের পার্মানেন্ট শত্রু নেই, আমরা শিল্পী, আমাদের মন উদার হওয়া দরকার। আমার বিরুদ্ধে অভিযোগ ছিল সে, তারপর আমি তো যে রায় দিয়েছি ওটা কিন্তু আপিলও বহাল রয়েছে, আপিল না, সেটা রিকাউন্টের ব্যবস্থা সব বহাল রয়েছে। তারপর আপিল কমিটিতে গিয়েছে, আপিল কমিটি সবসময় নির্বাচন কমিশনের উপরে তারা সিদ্ধান্ত দিয়েছে, তারা কিন্তু রেজাল্ট নিয়ে সিদ্ধান্ত নেয়, তারা দিয়েছে একজনের প্রার্থিতা বাতিল করেছে, ওটা তাদের ব্যাপার। এবং তারা যেহেতু ঊর্ধ্বতন কমিটি, তাদেরকে ব্যাপারে আপত্তি করার আমার কিছু নয়, তাদের ব্যাপারে কিছু বলার আমার নেই, এটা একমাত্র আদালতে যেতে পারে। আদালত গিয়েছে এবং আদালতে চলমান আছে, আদালত যে রায় দিবে, হাইকোর্টে রায় দিয়েছে, সুপ্রিম কোর্টে যে রায় দিবে সেটাই বহাল থাকবে। তাই আমি গিয়েছি এই কারণে, আমি দেখলাম মোহাম্মদ কলি ভাইয়ের মতো একজন মানুষ এসেছে, যিনি শিল্পী সমিতির এই কক্ষটি বড় করেছেন, শিল্পীদের স্বার্থ দেখেছেন, উনি যে স্বাস্থ্য মন্ত্রণালয়ে কাজ করেছেন সেখানে অসংখ্য শিল্পীকে অভিনয় করার সুযোগ দিয়েছেন, তাই তিনি কাজ করতে পারবেন। আর নিপুণ এসে অভিজ্ঞতা সঞ্চয় করেছে, কিন্তু অভিজ্ঞতা এবং তার নেতৃত্বে তার অভিভাবকত্বে সে এগিয়ে যাবে। আর তার মাঝে যদি আমি প্রশাসনিক সহায়তা করতে পারি তাহলে এই কমিটি শিল্পীদের জন্য অনেক কাজ করবে বলে আমার দৃঢ় বিশ্বাস। এর জন্য আমি কমিটি এসেছি। সকল মানুষের অভিব্যক্তি সমান না, সকল মানুষ সঠিকভাবে বলতে পারে না, সঠিকভাবে বলতে পারে না, অনেক অনেক জ্ঞানী কথা বলতে পারে না, আবার আমার মতো অনেক মূর্খ আছে যারা অনর্গল কথা বলতে পারে। এরকম মাহমুদ কলি ভাই হলো কর্মঠ ব্যক্তি, মাহমুদ কলি ভাই হলো একজন সর্বজন স্বীকৃত। ইলিয়াস কাঞ্চন ভাইয়ের মধ্যে একটি জড়তা ছিল, ইলিয়াস কাঞ্চন ভাইয়ের বিরুদ্ধে অনেকে অভিযোগ করতো যে সালাম দিলে সালাম নেন না, বা এই সমিতিকে যেভাবে নিয়ে করার কথা ছিল, যেভাবে সবাইকে নিয়ে করা ছিল, উনি সেইভাবে করেননি। উনি কয়েকটি পদ বাতিল করেছেন, যেটা সভাপতি হিসেবে আমি যদি ওই প্যানেলে নির্বাচন করছি এটাই আমি সঠিকভাবে দিয়ে নিই। ইলিয়াস কাঞ্চন ভাই অনেক পরিবর্তন করতে পারতেন, ইলিয়াস কাঞ্চন ভাই দুই পক্ষকে ডেকে আদালত পর্যন্ত না গেলেও চলতো। ইলিয়াস কাঞ্চন ভাই সেই দায়িত্বটা পালন করেননি এবং উনি অনেক কথা বলেছেন যেটা একটা শিক্ষিত লোক বলা উচিত না। সে তিনি বলছেন জায়েদ খান এখন জাতিসংঘ ছাড়া কোথাও যেতে পারবে না। এই কথাগুলি ইলিয়াস কাঞ্চন ভাইয়ের মতো একটা বিজ্ঞ ব্যক্তির মাধ্যমে আসাটা ঠিক হয়নি। যেমন আপনারা তো নিজেরাও দেখেছেন ইলিয়াস কাঞ্চন ভাই কিন্তু সর্বজন শ্রদ্ধার পাত্র ছিল এবং তারা নিরাপদ সড়ক আন্দোলন কিন্তু একটা বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি করেছে। কিন্তু তার এই বিতর্কিত কয়েকটা সিদ্ধান্ত, শিল্পী সমিতির সভাপতি নির্বাচন হওয়া কিন্তু তার পূর্বে সকল প্রশংসাকে, সকল কৃতিত্বকে ম্লান করে দিয়েছে। তাই কিন্তু কলি ভাই সেটা হবে না বলে আমার বিশ্বাস। তার সাথে আলাপ করে বলেছি, বুঝেছি। আর আমরা তো আমলা, আমরা মানুষের সাথে 2 মিনিট আলাপ করলে বুঝতে পারি কার দ্বারা কি হবে, কার দ্বারা কিছু হবে না, কে এগিয়ে যাবে, কে পিছিয়ে থাকবে। সকল সভাপতি কিন্তু এগিয়ে যায় না, পিছিয়ে থাকে। অনেক সভাপতিকে সাধারণ সম্পাদক এগিয়ে নিয়ে যায়, আবার অনেক সভাপতি আছে সাধারণ সম্পাদককে টেনে নিয়ে যায়। এবং মাহমুদ কলি ভাই সেই সভাপতি পদপ্রার্থী যিনি সবাইকে টেনে নিয়ে যেতে পারেন। আলোচনা থাকার মতো কিন্তু আমার কিছু নেই। আমাকে সরকার বিসিএস কর্মকর্তা বানিয়েছে, আমি প্রমোশন পেয়ে সর্বোচ্চ কর্মকর্তা হয়েছি। আমি ম্যাজিস্ট্রেট ছিলাম, বিচারক ছিলাম, আদালতের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, অসংখ্য বিচার করেছি। আমি উপজেলা নির্বাহী ছিলাম, একটা উপজেলার কর্তৃত্ব সর্বোচ্চ কর্মকর্তা ছিলাম। আমি জেলা প্রশাসক ছিলাম, একটা জেলার সর্বোচ্চ কর্মকর্তা ছিলাম। আমি সচিব হয়েছি, একটা দেশের সর্বোচ্চ কর্মকর্তা। তাই আমাকে আলোচনায় থাকতে হবে এমন কোনো কথা। আমি অসংখ্য নাটক করছি, আলোচনায় আসার যা এসেছি এবং আসবো। আমি টকশোতে অ্যাটেন্ড করছি প্রায় প্রতি সপ্তাহে কয়েকটা, বিদেশ নির্ভর। সেখানে আলোচনায় আসার জন্য আমার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিত হতে হবে এমন কথা না। আলোচনায় আসতে হলে তো আমাকে যে প্রথম প্রপোজাল দিয়েছিল সহসভাপতি, ওই পদটি তো আমি বেছে নিতে পারতাম। আমি সহসভাপতির পদ বেছে নিয়ে আমি ভেবেছি যারা কাজ করতে পারবে, যারা সিনিয়র আছেন তারা সহসভাপতি পদ দাঁড়াও, আমি একটা ছোট পদে দাঁড়াবো। ছোট পদ না, এটা একদিক দিয়ে বড়, কার্যনির্বাহী পরিষদের সদস্যের জন্য সভাপতির পরই তাদের স্থান। আমি এসেছি আলোচনায় থাকার জন্য না, আমি কাজ করার জন্য এসেছি। আলোচনা থাকলে তো আরেকটা চুমুর মতো আরেকটা কাহিনী বলে দিতাম, আমি 2 বছর আলোচনা থাকতাম। যা সম্মান তো গিয়েছি, আর তো নতুন করে সম্মান যাওয়ার নেই, কয়লার তো ময়লা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আরেকটা চুমু কাহিনী বা অন্য কাহিনী করতাম, তাতেই তো আলোচনা থাকতাম। তাহলে তো এই নির্বাচনে এসে আলোচনা করতে হবে। আমার জাতীয় নির্বাচনে অনেকে বলেছেন জাতীয় নির্বাচনে যাইনি, 3 বছর হয়নি, 3 বছর হলেও আমি জাতীয় নির্বাচনে যাওয়ার আমার সম্ভাবনা নেই, আমার ইচ্ছে নেই। তাই আলোচনা আসলে জাতীয় নির্বাচনে নিয়ে আলোচনা।